আসসালামু আলাইকুম। উপস্থিত সুধীমণ্ডলী এবং পর্দার অন্তরালে আমার মায়েরা ও বোনেরা, উপস্থিত সুধীমণ্ডলী এবং পর্দার অন্তরালে আমার মা ও বোনেরা, আপনাদের সামনে উপস্থিত হয়েছি দুটো একটা কথা বলার জন্য। একটু ধীর স্থির ভাবে কথাটা শোনার চিন্তা ভাবনা রাখবেন। যারা বায়াত হয়েছেন তারা সবকে পরিপূর্ণভাবে খেয়াল রেখে দেন। যারা বায়াত হননি তারা মনোযোগ সহকারে জিনিসটাকে শোনার চিন্তা ভাবনা করুন। আমিও দেখেছি আমার বয়স হয়ে গেছে, শরীরও পেরে উঠছে না। আজও তাই না আসার জন্য চিন্তা ভাবনা ছিল। তো এসেছি যখন দুটো একটা কথা আপনাদের সামনে বলে দেই। যেমন দেখা গেছে, আপনার সরে যান, একটু ধাপতে সরে যান, আওয়াজ হয় যায় হোক, সরে যান, ধারে যান। আমার পূর্ববর্তী।